সেলফি তুললে কি জান্নাত পাওয়া যাবে নাকি রে ভাই? কি একটা অবস্থা। সেলফির জন্য মারামারি করেন না।
মারামারি করেন না।
আর যারা দায়িত্বশীল আছেন, মেহেরবানি করে যারা চিল্লাচ্ছে একটু চুপ করায় দেবেন।
যারা দায়িত্বশীল আছেন, মেহেরবানি করে যারা চিল্লাচ্ছে একটু চুপ করায় দেবেন।
আর মাইক ম্যান কোয়ানে ভাই, তুমি কোয়ানে বাড়ি কোয়ানে সেটি কোথানে?
আর মাইক ম্যান কোয়ানে ভাই, কোয়ানে বাড়ি কোয়ানে সেটি কোয়ানে?
এ কি সাউন্ড এটা তোমার?
কি সাউন্ড এটা?
বাদাম বিক্রি করার সাউন্ড এইটা।
বাদাম বিক্রি করার সাউন্ড এটা।
দৌড় মিয়া,
দৌড় মিয়া,
সাউন্ড ঠিক করতে হবে।
সাউন্ড ঠিক করতে হবে।
ওই বক্স, এই বক্স, এই বক্স, সাউন্ড পাচ্ছি না তো আমি।
ওই বক্স, এই বক্স, এই বক্স, সাউন্ড পাচ্ছি না তো আমি।
যুবকদের কথা বুঝতে সমস্যা হবে তো আজকের মাহফিলে প্রিয় ভাই।
যুবকদের কথা বুঝতে সমস্যা হবে তো আজকের মাহফিলে প্রিয় ভাই।
আর আরবি খুতবার মাঝেই সাউন্ড সিস্টেম ঠিক হওয়া চাই।
আরবি খুতবার মাঝে সাউন্ড সিস্টেম ঠিক হওয়া চাই।
ডানের বক্স বামের বক্স দুইটাই ক্লিয়ার হওয়া লাগবে, বেজ মোটা হওয়া লাগবে খুব দ্রুত।
ডানের বক্স, বামের বক্স দুইটাই ক্লিয়ার হওয়া লাগবে, বেস মোটা হওয়া লাগবে খুব দ্রুত।
কমিটির ভাইরা কোথায়?
কমিটির ভাইরা কোথায়?
দায়িত্বশীল এবং যিনি ছিলেন আমার সঙ্গে কথা বলেন, ভাই কোথায়?
দায়িত্বশীল এবং যিনি ছিলেন আমার সাথে কথা ভাই কোথায়?
হ্যাঁ, এই যে খুব দ্রুত খেয়াল করতে হবে, আরবি খুতবার মাঝে ঠিক করতে হবে দুই পাশের সাউন্ড।
হ্যাঁ, এই যে দ্রুত খেয়াল করতে হবে, আরবি খুতবার মাঝে ঠিক করতে হবে দুই পাশের সাউন্ড।
আমার খুলনার চুকনগরের ভাই, শুরুতে একটা কথা না বলে পারছি না।
আমার খুলনার চুকনগরের ভাই, শুরুতে একটা কথা না বলে পারছি না।
আমি দেখতে পাচ্ছি পেছনে কিছু লোক দাঁড়িয়ে আছেন, আপনারা আমার কলিজার টুকরা ভাই, আপনারা আমাকে পছন্দ হোক না হোক ডাজন্ট ম্যাটার, বাট তাফসীর মাহফিলে দাঁড়িয়ে থাকা ভদ্রতা নয়।
আমি দেখতে পাচ্ছি পেছনে কিছু লোক দাঁড়িয়ে আছেন, আপনারা আমার কলিজার টুকরা ভাই, আপনারা আমাকে পছন্দ হোক না হোক ডাজন্ট ম্যাটার, বাট তাফসীর মাহফিলে দাঁড়িয়ে থাকা ভদ্রতা নয়।
তাফসীর মাহফিলে বসে তাফসীর শোনাই হচ্ছে ভদ্রতা খুলনার ভাইরা, ঠিক কিনা বলে?
তাফসীর মাহফিলে বসে তাফসীর শোনাই হচ্ছে ভদ্রতা খুলনার ভাইরা, ঠিক কিনা বলে?
আপনারা বসে পড়েন ওই জায়গায়, আমি সবাইকে তাকায় আছি, আমার চোখ সবার দিকে আছে।
আপনারা বসে পড়েন ওই জায়গায়। আমি সবাইকে তাকায় আছি, আমার চোখ সবার দিকে আছে।
আপনি না বসলে আমি খুলনায় সেকেন্ড টাইম আর আসবো না।
আপনি না বসলে আমি খুলনায় সেকেন্ড টাইম আর আসবো না।
এটা আমার খুলনায় পুরো বছরে একটা মাহফিল, এ একটাই, আর কোনো মাহফিল আমার নাই খুলনায়, এটাই প্রথম, এটাই শেষ।
এটা আমার খুলনায় পুরো বছরে একটা মাহফিল, একটাই, আর কোনো মাহফিল আমার নাই খুলনায়, এটাই প্রথম, এটাই শেষ।
বসে পড়েন, সবাইকে দেখতে পাচ্ছি আমি, বসে পড়েন।
বসে পড়ান, সবাইকে দেখতে পাচ্ছি আমি, বসে পড়ান।
ওদিকে যারা দাঁড়িয়ে আছেন বামে জায়গা আছে, স্পেস আছে, সিট ডাউন।
ওদিকে যারা দাঁড়িয়ে আছেন বামে জায়গা আছে, স্পেস আছে, সিট ডাউন।
খুলনার ভাইরা বসে পড়েন।
খুলনার ভাইরা বসে পড়ান।
যারা ভলেন্টিয়ার্স আছেন দেখবেন যারা পেছনে দাঁড়িয়ে আছে এরা কোরআনকে ভালোবাসে না, এরা ইসলামকে ভালোবাসে না।
যারা ভলান্টিয়ার্স আছেন দেখবেন যারা পেছনে দাঁড়িয়ে আছে এরা কোরআনকে ভালোবাসে, এরা ইসলামকে ভালোবাসে না।
ইসলামকে যারা ভালোবাসে তাফসীর মাহফিল বাদ দিয়ে বাহিরে দাঁড়ায় থাকতে পারে না, ঠিক কিনা বলে?
ইসলামকে যারা ভালোবাসে তাফসীর মাহফিল বাদ দিয়ে বাহিরে দাঁড়ায় থাকতে পারে না, কিনা বলে?
আমি আবারও বলছি সবাইকে, যদি ভদ্র ঘরের সন্তান হন, ইসলাম প্রিয় মানুষ হন, আমি আদবের সঙ্গে হাত জোর করে বলবো, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসার জায়গায় বসে পড়েন।
আমি আবারও বলছি সবাইকে, যদি ভদ্র ঘরের সন্তান হন, ইসলাম প্রিয় মানুষ হন, আমি আদবের সঙ্গে হাত জোর করে বলবো, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসার জায়গায় বসে পড়েন।
আবারও বলছি, বসার জায়গায় বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আবারও বলছি, বসার জায়গায় বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আমার প্রিয় খুলনার ভাই, আমি সালাম দিয়েছি কিন্তু অনেকেই জবাব দিতে পারেন নাই।
আমার প্রিয় খুলনার ভাই, আমি সালাম দিয়েছি কিন্তু অনেকেই জবাব দিতে পারেন নাই।
একটা ওয়াজ মাহফিলের
একটা ওয়াজ মাহফিলের
90% সৌন্দর্য ডিপেন্ড করে মাহফিলের সাউন্ড সিস্টেমের উপর।
90% সৌন্দর্য ডিপেন্ড করে মাহফিলের সাউন্ড সিস্টেমের উপর।
একটা গানের অনুষ্ঠান হলে শুধুমাত্র কয়েক লাখ টাকা ভাড়া করে সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয় গানের জন্য।
একটা গানের অনুষ্ঠান হলে শুধুমাত্র কয়েক লাখ টাকা ভাড়া করে সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয় গানের জন্য।
তো আমার প্রশ্ন হচ্ছে, গানের কনসার্টে যদি 3 লাখ 4 লাখ টাকার সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়, তাহলে তাফসির মাহফিলের সাউন্ড সিস্টেমের উন্নতি হবে না কেন?
তো আমার প্রশ্ন হচ্ছে, গানের কনসার্টে যদি 3 লাখ 4 লাখ টাকার সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়, তাহলে তাফসীর মাহফিলের সাউন্ড সিস্টেমের উন্নতি হবে না কেন?
খুলনার ভাইরা বলেন সবাই, আমার কথা ঠিক আছে কিনা?
খুলনার বলেন সবাই, আমার কথা ঠিক আছে কিনা?
এটা কোনো সাউন্ড না, সাউন্ড হবে টনটনের সাউন্ড।
এটা কোনো সাউন্ড না, সাউন্ড হবে টনটনে সাউন্ড।
প্রত্যেকটা কথা মুরব্বীদের কলিজায় গিয়ে, যুবকদের কলিজায় গিয়ে আঘাত করবে আজকের মাহফিলে।
প্রত্যেকটা কথা মুরব্বীদের কলিজায় গিয়ে, যুবকদের কলিজায় গিয়ে আঘাত করবে আজকের মাহফিলে।
দেখছেন দেখছেন আপনারা, আমার মাথা ঘুরাইতেছে, লিটারেলি মাথা ঘুরাচ্ছে এখন। সাউন্ড সিস্টেমে যে আছো, বিনয়ের সাথে বলছি, আমি পোস্টার পড়বো ইন this middle time, এর মাঝে কিন্তু তোমাকে ঠিক করতে হবে ভাই, আমি কিন্তু আর ছাড় দেব না। আমরা খুলনার সন্তান, আমার জন্ম খুলনায়, আমি খুলনার কোনো বদনাম চাই না। মেহরবানি করে দুইটার বক্সের সাউন্ড সিস্টেম হবে বেসটা মোটা, and this should be very clear, আওয়াজটা ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে, মেহরবানি করে। ও একটু টান দিচ্ছে তো তাই আওয়াজ হচ্ছে, ঠিক হয়ে যাবে, একটু সময় তো। আমাদের আজকের এই মাহফিল চুকনগর আশ্রয়ন প্রকল্প জামে মসজিদ ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে ৬তম ওয়াজ মাহফিল। আমাদের আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আমাদের এই প্রোগ্রামের আমাদের মাথার তাজ হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব, চুকনগর আশ্রয়ন প্রকল্প জামে মসজিদের ইমাম ও খতিব। হুজুর কোথায় আছে? ও মাশাআল্লাহ, আমার ডান পাশে বসে আছেন আমাদের মাথার তাজ, আমাদের আজকে এই মাহফিলের সভাপতি সাহেব। আমি দোয়া করে দেই আল্লাহ আমাদের সবার কলিজার টুকরা ইমাম এবং খতিব সাহেবকে ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। একটু আস্তে কেন, একটু জোরে বলেন সবাই মিলে আমিন। সাউন্ড ঠিক হয়ে যাবে, একটু সময় দেন।
প্রধান অতিথি ইবাদুল হক রুবায়েত, জেলা যুব দলের আহ্বায়ক, ওদের নাম
আচ্ছা, জি জি জি, নাম কোথায়?
এইখানে
নাম এখানে নাই এখানে।
না, ওতে নেই, ওই যে
আচ্ছা, কি নাম স্যারের?
ইবাদুল হক রুবায়েত,
এবাদুল হক রুবায়েত আমাদের আজকের মাহফিলের চিফ গেস্ট, যুব দলের একজন তিনি নেতা, আহ্বায়ক।
জেলা যুব দলের প্রধান অতিথি, আহ্বায়ক।
উনি কি এসেছেন না? মাশাআল্লাহ, উনি এখানে বসে আছেন কেন? চেয়ারে দেন স্যার, চেয়ারে আসেন। আচ্ছা, উনি চেয়ারে বসেন নাই। জীবনের প্রথম আজকে একজন নেতা পাইলাম যে চেয়ার বাদ দিয়ে নিচে বসে আছে। না, আগে কখনো দেখি না, এটা মিথ্যা বলবো না, সত্যিই বললাম। অনেক বছর যাবৎ তাফসীর প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, আমি তার নামও আজকে প্রথম শুনলাম। তবে উনি যে বিনয়ী হওয়ার প্রমাণ দিয়েছে, একটা কথা নিরপেক্ষভাবে বলতে চাই, যেই নেতা নিজেকে বিনয়ী রাখতে চায় এমন নেতাই আমরা বাংলাদেশে চাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আল্লাহ আমার রুবায়েত ভাইকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। এবং আমরা দোয়া করি আল্লাহ ওনাকে আগামীর এই জাতির একজন শ্রেষ্ঠ খাদেম হিসেবে, সেবক হিসেবে কাজ করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। নেতারা আসে মাহফিলে, অনেকে আমি দেখেছি ভাব নেওয়ার জন্য আসে, ব্যক্তিত্ব বোধ প্রকাশ করার জন্য আসে। এবার আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, 5ই আগস্টের পূর্বে আমরা এমন নেতাও দেখেছি যারা হক কথা বলার জন্য বক্তার মুখের থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে খুলনার ভাইরা। আমাদের রুবায়েত ভাইকে আমরা thank you so much বলতে চাই এবং আমরা এটাই বলতে চাই, যদি আগামীতে তাফসীর মাহফিলে কোন নেতা মাহফিলের মঞ্চে এসে মাইক কেড়ে নিতে চায়, ওর পিঠের চামড়া একটাও থাকবে না খুলনার ভাড়া। আল্লাহ আমাদের এমন নেতা ঘরে ঘরে দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? আসতে বললেন যে সবাই, বলেন সবাই নাম শুনছেন না? আপনাদের খুলনায় তিনি আসতেন প্রতি বছরে। আহা, মুরব্বীরা সবাই জানেন। আমার বাসা কিন্তু জন্ম আমার খুলনায়, আমার বাবার জন্ম খুলনায়, মায়ের জন্ম খুলনায়, দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি, খালা, everyone they are from Khulna. I was born in Khulna. আমার 14 গোষ্ঠী হচ্ছে খুলনার মানুষ। তোমার আব্বা প্রায় বলতো যে আব্বা, খুলনায় যখন সাইদি হুজুর আসতো, আমার এখনো মনে আছে 80 বছরের মুরব্বী আব্বা যান সাইকেল চালিয়ে চালিয়ে সাইদি হুজুরের তাফসীর শুনবার জন্য যেত। ঠিক আছে না আমার কথাটা? 70 বছর বয়স, 60 বছর বয়স, আহা।